পেছনে।
পেছনে।
মা পিছনে।
আর ফুল গাছ কোথায়? ফুল, ফুল কোথায়? ফুল কোথায় হয়েছে? ফুল, ওই যে ফুল। একটা ফুল নেবে নাকি তুমি? তুমি একটা নেবে না?
কুল।
কুল নেবে?
হে।
কুল আমি দিচ্ছি, পেরে তোমাকে দিচ্ছি, দাঁড়াও। গাছে হাত দেবে না, নিচে যদি পড়ে থাকে আমি দিচ্ছি তোমাকে, দাঁড়াও। বসো, তুমি বসো, চেয়ারে বসো, তুমি গুড বয়ের মতো চেয়ারে বসো। দাঁড়াও। এই যে আদ্রিত, তোমাকে দেখা যাচ্ছে, তোমাকে দেখা যাচ্ছে।
কুল কুল কুল।
হাত দিবি না বাবা, হাত দিবি না, দিতেই হবে। না না, দেখেছো? দেখেছো? এই যে কি গো, কুল ভাল লাগে তোমার?
কুল।
তুমি কোনোদিনও কুল খেয়েছো? এটা যখন পাকবে বাবা তখন দেবো। হ্যাঁ, এটা কুল, এটা কুল, কিন্তু এটা কাঁচা, এটা এখন খায় না, এটা গাছ থেকে পড়ে গেছে এমনি। আর একটা ফুল নেবে? ফুল নেবে না?
না।
এই দেখো, এগুলো কি হয়েছে?
কুল।
বড় বড় হয়ে গেছে আমড়াগুলো।
আমরা।
আমড়া মুখে দেবে না, বলেছি না, এটা হাতে রাখো, খেলার জন্য দিয়েছি।
কুল।
এই যে কত আমড়া হয়েছে ছোট্ট একটা গাছে।
ওইটা।
আবার এখানে কুচি কুচি কতগুলো হয়েছে, এগুলো এখনো ছোট, বড় হয়নি।
বাবা।
আর এইটুকু পদ্ম ফুল গাছে কত করি, কত করি।
বাবাকে নিয়ে গেল গুরুদাই নিয়ে কাজ করা।
মুখ দিয়ে মুখে কিছু দেবে না বাবা, হ্যাঁ মুখে হাত দেবে না। এই যে আমাদের গাছে দেখো কত মালবেরি হয়েছে। বাবা মালবেরি খাবি? এটা ধুয়ে দেওয়া যাবে, দাঁড়া বাবা এটা খেতে বলেছে। পেকে পেকে গেছে, দাঁড়া দাঁড়া আর একটা দিচ্ছি, ওটা পেকে গেছে। ও
বাবা।
বাবা বকবে, মুখে কুলটা দেবে না। এই মালবেরি গাছ আছে, এইখান থেকে দাঁড়া দুটো মালবেরি তোকে তুলে দিচ্ছি। এ পেকে গেছে কি সুন্দর, আরো পাকবে। কালো হয়ে গেছে, হাত দিতে দিতেই কালো হয়ে গেছে।
নিচে ইট আছে, নিচে ইট আছে, নিচে
এই ধনে পাতা হয়েছে, কি সুন্দর হয়েছে ধনে পাতাগুলো।
ছাড়া পাবে তাহলে।
ও বাবা এই দুটো একটু ধুয়ে দাও না ভালো জল দিয়ে, এই দুটোকে দেবো।
পুই পুই পুই।
পড়ে গেছে, ওটা হাত দিবি না,
হাতে নোংরা। আবার নিচে নিয়ে যাচ্ছ?
হঠাৎ নিয়ে আসো না একটু ধুয়ে। গাছে বিষ ওষুধ টষুধ দেয় তো।
এই শাড়ি আবার
সেদিন ছোট্ট ছোট্ট ছিল ধনে পাতা গাছগুলো, এখন কত বড় হয়ে গেছে। কি এটা শুকনো একটা, এটা নিতে হবে, শুকিয়ে গেছে বাবা। এটা কি করবি এটা দিয়ে? মুখে দিবি না, দাদুকে আমি ওইটা ধুতে দিয়েছি। তুমি কি খাচ্ছ? এটা কি বলতো? এটা কি তোর হাতে কি এটা? মুখে মুখে দিবি না, এটা কুল। কুল খাও। কুল এখন খায় না, সেই সরস্বতী পুজোর পর খায়, বুঝেছো? সরস্বতী পুজো হলে তখন কুল খায়। দাদু এনে দিচ্ছে, দেখ। দাও হাতে দাও। এটা খা, এটা খা, দাদু ধুয়ে দিয়েছে, এনে এনে এনে। এটা খাও বাবা, এটা খাও, এটা খাও, এটা খাও। ওটা ফেলে দাও, ওটা ধরতে হবে না। এ না, এটা এটা কামড় দাও। সেই যে তুমি যে ফেলে দিলি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এটা ফেলবে না, এটা ভালো ভালো ভালো, খাও খাও খাও, মুখে দাও। তুমি সেই খেয়েছিলে। এটা কেমন খেতে, কেমন? টক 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 হলেও ভালো, খাও। টক। ওইটা থাক, ওটা পরে তুলে দিচ্ছি, ওটা খেলা করবো, ওটা খাবে না। হ্যাঁ তুমি তো টক খেতে ভালোবাসো, তুমি তো খাও, লেবু খাও, টক থাকলেও খাও। এটা খাবে, এটা খাবে। দেখো এটা এখনো, এটা দেখ, এটা অনেক বড় হবে, এটা এখন কাঁচা, এটা এখনো পাকেনি। এটা যেটা খেলি, এটা ভালো লেগেছে খেতে, ভালো লেগেছে এটা?
আবার।
আবার দেবো? আর ওগুলো পাকেনি বাবা, ওগুলো সব কাঁচা। এটা পেকেছিল, তোমাকে দিলাম।
আবার।
আবার খাবে?
দাদু।
দাদু আবার দাদু এনে দিল, দাদু ধুয়ে দিয়েছে তোকে।
আবার। আবার।
দাদু
আবার আবার আবার।
ও বা, ওইগুলো পেরেছি তো, ওই যে খেলো তো, আবার যেই খাওয়া হয়ে গেছে তোমাকে বলছে দাদু আবার
দাও।
আবার দাও। ওই মালবেরি খেতে খুব ভালোবাসে, টক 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 মিষ্টি টক মিষ্টি। হে আমাদের ছাদে দেখেছো কত গাছ আছে? এই যে এটা কি, এটা এটা কি বাবা বলো? এটা এটা আমড়া গাছ, আমড়া।
গাও।
আমড়া খাবে? বড় হও, দাঁতে তোমার অত জোর নেই। আর এই যে কুল, দাঁড়াও বসো, তোমার ছোট সেই কুলটা কোথায় ফেললে? হাতে রেখে দাও, ফেলবে না, নাও ওইটা। এই যে কত কুল হয়েছে, কিন্তু কুলগুলো এখন ছোট্ট ছোট্ট। পা নিচে নামবে না, নিচে নামলে কিন্তু আর ইয়ে করতে পারবো না। তুমি ওখানে বসো, ওগুলো অত পাকেনি বাবা, ওগুলো যে তোকে দেবো অত পাকেনি।
পেঁপেগুলো এবার পাকা ধরেছে, এই দিকে যে রং এসে গেছে। পেঁপে ফল খাওয়ার মাস্টার। আবার দেখছি এখানে আর একটা দুটো আছে নাকি। টক, এগুলো খেতে পাওয়ার লাগবে না। ওই দুটোই পেকেছিল, আর এগুলো টক টক, এই একবারে পাকবে তখন অনেক হয়। ছোট্ট ছোট্ট ভালো টক টক ফল, কালো কালো টক টক। যত পাকবে একদম কালো হয়ে যাবে, গাছে হাত দিলেই খুলে চলে আসবে। দাও, ধুতে হবে, দাঁড়াও। না না, এই কটা ধুয়ে দাও।
তাহলে এখানটা আমি জলটা ছাড়ি।
আচ্ছা দাও, দাও আমাকে, দাও ফোন দে। আরে ধুতে হবে, দেখতে পাচ্ছিস এর মধ্যে বীজ দেয় না, ওষুধ দেয় না, না ধুয়ে খাওয়া যাবে না।
এটা ধর একটু, আমি তো এটা ধরতে হবে, আমি জলটা ছাড়বো।
দাও। ও পাইপে ছাড়া জল নেই। এটা তোকে দেখা যাচ্ছে তো কি বাবা, এরকম করে আবার কে কাঁদে রে? এই কুল গাছটার কুলগুলো অনেক বড় বড় হয়েছে, ওরকম করে কাঁদে না বাবা।
জল গেছে?
না কই পড়ছে না তো, না না পড়ছে না, নিচে রেখেছি তাও পড়ছে না। এবার পড়ছে, এবার পড়ছে দাদা। হ্যাঁ বন্ধ করে দাও, বন্ধ করে দাও।
মাই মাই মাই
আরে দিচ্ছি রে বাবা, এই ছেলেটা না বেশি করে তো।
মাই মাই।
দিচ্ছি বাবা, দাঁড়াও, না ধুয়ে দেওয়া যায় না। হাত হাত পাতো, দু হাত পাতো, দুটো হাত পাতো। খাও, আর দেবো না, আর কিন্তু নেই। খাও। হ্যালো।